আ জালমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দামি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা প্রত্যেকে এই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশ প্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে না থাকবে না থাকবে না একটু হইলে যুদ্ধ একটু হইলে রাজাকার একটু হইলে আলবদর আরে বাপরে বাপ আলবদরের কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না না সেটার আপনি কি জানেন আপনারা তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে অমুককে ক্ষমা চাইতে হবে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহাবাগে মিছিল করতে পারবো জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই আসিফ নজরুলের কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে পড়েছে টাকা নাই পয়সা নাই জীবনে পড়ার সাধ্য নাই রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবসে যে তিনি এক মহান নেতা অনেক পিরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লা মনিকে পড়ার মতো অবস্থা নাই হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো কোনো মতে একটু আল্লাহ হাস্তে হুজুর রাখেন মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে কয়েকদিন পরই ব্যাকগ্রাউন্ড ভুলে যায় মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না শিক্ষকের সম্মান দিতে জানে না এই মাহবুজ এবং আসিফ যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোন সংস্কার কোন রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার স্বাধীনতা কিচ্ছু থাকবে না কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট করা যে এই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা মাহফুজ আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের মানুষের সাথে ধোকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পদ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত আনা শুরু করেছে আপনারা জানেন এই মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি সভ্যতা কারো সাথে কোনো মিল ছিল না কোনো দিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনের সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না তার নাম হচ্ছে এই আগস্টের পরে এক ধরনের ভিন্ন এজেন্সির মাধ্যমে গোয়েন্দা তৎপরতা কিংবা বহির্রাষ্ট্রের ষড়যন্ত্রের গুটি হিসাবে আজকের বাংলাদেশের মানুষের মাথার উপরে চেপে বসেছে আস্তে আস্তে করে তিনি প্রধান উপদেষ্টার সেই সময়ের সহকারী হিসাবে দায়িত্ব পালন করে এখন তিনি বাংলাদেশের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের সভ্যতা বিশ্বাস সংস্কৃতি ধর্মীয় মূল্যবোধ রাজনৈতিক কালচারের উপরে তিনি এখন প্রতিনিয়ত আঘাত হানার চেষ্টা করছেন কৃষ্টি আজকের বাংলাদেশের একজন বর্তমান সময়ের উপদেষ্টা যেখানে দায়িত্ব পালন করার কথা এদেশের সাধারণ নাগরিকের পক্ষে এদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষে এদেশের সকল বিপ্লবীদের পক্ষে এদেশে যারা শহীদ হয়েছে দু মানুষের পক্ষে এদেশের যেই সকল রাজনৈতিক দল নির্যাতনের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে অত্যাচারের শিকার হয়েছে তাদের পক্ষে কিন্তু তিনি সেই মানুষদের পক্ষে না থেকে ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সুগভীর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এখন প্রতিদিন যে বক্তব্য দেয় প্রতিদিন যে তিনি লেখালেখি করেন প্রত্যেকটা শব্দ মনে হচ্ছে যেন হিংসার বীজ বপন করার জন্যই ওনাকে ওই পদে বসিয়ে দেওয়া হয়েছে আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গত ফেসিস্ট আমলে ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে এদেশের সকল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চূড়ান্তভাবে বাংলাদেশে সব কিছুকে শেষ করে দিয়েছে এবং সেই শেষ করতে গিয়ে এদেশের আলেমলামাকে হত্যা করেছে নির্বিচারে বিনা কারণে বিনা অপরাধে মানুষদেরকে অপরাধী সাব্যস্ত করে তারপরে ফাঁসির কাষ্টে পর্যন্ত ঝুলিয়েছে 2013 সালে শাহবাগ বানিয়েছে সম্পূর্ণ অন্যায়ভাবে জামাতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে সাইদি সাহেবকে হত্যা করেছে সালাউদ্দিন কাদের সাহেবকে হত্যা করেছে বাংলাদেশের আল্লামা মামুনুল সাহেবকে জেলে রেখেছে বহু কবি সাহিত্যিক শিল্পী কেউ বাদ যায়নি আলেম-ওলামা সবাইকে জেলের মধ্যে যেমন রেখেছে ফাঁসির কাস্টে নিয়েছে রাজনীতি বন্ধ করেছে দেশতে বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে কেউ নির্যাতনের বাইরে ছিল না সেই একটি স্টিম রোলার থেকে বাংলার মানুষ পাঁচ তারিখে মুক্তি হয়েছে এই মুক্তি আন্দোলনে মাহফুজের কোনো একটি আঙ্গুল একটি নখ কিংবা একটি চোখ কিংবা একটি কোনো আত্মীয় স্বজন প্রাপ্ত হয়নি মাহফুজকে বাংলাদেশের জনগণ কোনো জায়গায় চিনত না এই আন্দোলনের মধ্যে রাজপথের সিংহবাগ লড়াকু সৈনিক ছিলেন দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলের সর্বাগ্রে তারা ছিলেন নেতারা বিএনপির নেতাকর্মীরা এখানে সর্বাগ্রে ছিলেন জামাত ইসলাম শিবির ইসলামী আন্দোলন হেফাজতে ইসলাম আলিয়া কওমিয়া আলে মোলামা পীর মাসায় বাংলাদেশের কবি সাহিত্যিক শিল্পী সবাই মিলে আমরা সেই পাঁচই আগস্টের স্বাধীনতা এনে দিয়েছি যুদ্ধ করেছি স্বাধীনতার পর হঠাৎ করে আমাদের দূরদর্শিতার অভাবের কারণে হোক কিংবা আমাদের অনেকের স্যাক্রিফাইস করার মানসিকতার কারণে হোক এক চেক দিয়ে কিছু উচ্ছিষ্টভোগী দালালদেরকে আপনারা হাতে ছড়িয়ে দিয়েছেন আপনাদের হাতের সেই বিজয়ের মশালটি আর বিজয়ের মশালটি নিয়ে এখন গাদ্দারি করছে বাংলার জনপদের প্রত্যেকটি মানুষের সাথে বিশ্বাসের সাথে নিশ্চয়ই আপনাদের মনে আছে এই ফেসিবাদি হাসিনার পতন এখনো হতো না যদি সেই সময় তিনি রাজাকার রাজাকার বলে গালিগালাজ না করতেন এই রাজাকার গালিগালাজ করার কারণে জামাত শিবিরকে নিষিদ্ধ করার কারণে এমন একটা পর্যায় বাংলাদেশ গিয়ে দাঁড়ালো বাংলার মানুষ তখন তুফানের মতো জেগে উঠল এবং সবাই নিজেকে রক্ষার জন্য এবং শুধু রক্ষাই নয় শহীদ হওয়ার চিন্তা করে রাজপথে নেমেছিল এ মানুষগুলো রাজপথে নেমেছিল দেশের মানুষের মুক্তির জন্য তাদের মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা ছিল হয় বাঁচব না হয় মরবো মরলে আল্লাহর কাছে গিয়ে জবাব দিব যে আমি দেশের জন্য ধর্মের জন্য এবং একটা ফেসিবাসকে পতন করানোর জন্য শহীদ হয়েছি সেই শহীদের রক্তের সাথে বেইমানি করছে মাহফুজ আলম সেই শহীদের মানুষের সাথে বেইমানি করছে মাহফুজ আলম আজকের বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগকে এখন পর্যন্ত রাখতে যারা যারা সবচেয়ে অবদান রেখেছে তার মধ্যে এই আসিফ নজরুল এবং এই মাহফুজ আলম রাই না হয় তাদেরকে নয় মাস পর্যন্ত সময় লাগলো কেন মনে করতে পারেন গতকালকে নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করেছে আমাদের চাপে পড়ে ওরা ওদের চলে যাবে এখন ওদের সেই পথ ছেড়ে যে বের হবে সেই বের হওয়ার মতো শক্তি বিদায় আজকের তিনি এখন এই বাহনার সাথে আজকের করছে পরিশেষে বাধ্য হয়ে তারপরে আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে কিন্তু এই আওয়ামী লীগকে ঝুলিয়ে রাখার পিছনে ওদের ষড়যন্ত্র রয়েছে আজকে আপনারা জানেন যে সকালবেলা মাহফুজ আলম আবার নতুন করে কাদা ছড়াছড়ি শুরু করেছে বাংলাদেশের একটি মীমাংসিত ইস্যু যে ইস্যুতে এখন কেউ কথা বলতে চায় না আওয়ামী লীগের ওই রাজাকার আলবদর কেউ শুনতে চায় না স্বাধীনতার বছর বয়স হয়ে গিয়েছে জামাত যারা করে শিবির যারা করে বিএনপি যারা করে অন্য দল যারা করে এদের মধ্যে চুয়ান্ন বছরের একটি মানুষই তো অনেক নাই তারপরে পূর্বের যারা তারা তো অনেকে মারা গিয়েছে বিতর্কিত একটি ইস্যুকে সামনে এনে নতুন করে সেই ইসলামিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করার পায় তারা শুরু করেছে বাংলাদেশে যখন দরকার জাতীয় ঐক্য ঐক্য বিনষ্ট করার পায় তারা শুরু করেছে তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহাপুজা আলম যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে অমুককে ক্ষমা চাইতে হবে তুমি বলো কে তোমাকে তারা বসিয়েছে তাদের কারণে আজকের ওই চেয়ারটা পেয়েছিস মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ এই উপদেষ্টাদের একজন উপদেষ্টাও আপনার আমার বাহিরের নয় এই উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছি আমরা যুদ্ধ করেছি আমরা লড়াই করেছি আপনাকে হলফ করে বলতে পারবো এই উপদেষ্টার মধ্যে একমাত্র এই যে সজীব ভুইয়া বর্তমানে আছে অনি ছাড়া বাকি কোনো উপদেষ্টা রাজপথে ছিল না সবগুলো উপদেষ্টা কোটা ভিত্তিক নিয়োগ পেয়েছে আমাদের সমর্থন নিয়ে তারপরে বসেছে বসে বসে এখন যা ইচ্ছে তাই রাজনীতি করছে যদি রাজনীতি করতে মন চায় বামতান্ত্রিক রাজনীতি ডানতান্ত্রিক রাজনীতি মধ্যপন্থী রাজনীতি আপনার নিজের মনল তোমার জানো আপনার একটা আলাদা রাজনীতি আপনি ক্ষমতা ছেড়ে রাজপথে এসে মানুষ করে শাহবাগে পারলে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও কোনোদিন মিছিল করে দেখাও নাই অন্দরমহলের রাজনীতি কী করেছ কয়েকটা চটি বই পড়ে নিজেকে অনেক জ্ঞানী মনে করে আজ বাংলাদেশের সমগ্র সেক্টরগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে বাংলাদেশে এখন একটি সুস্থ ধারার রাজনীতি দরকার ঐক্য দরকার আওয়ামী লীগের সেই হিংসাত্মক মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার এদেশের সমগ্র মানুষকে নিয়ে কাজ করা দরকার আলেম ওলামা পীর মাসায়ক নায়ক শিল্পী সাহিত্যিক সবার মধ্যে সংবেদনশীল আচরণ করা দরকার আর সেই সময় মাহবুজ বলছে একটা দলকে টার্গেট করে এবং এটা আজকে নয় সেই শুরুর দিন থেকে তার টার্গেট এক এক সময় এক একটা প্রগতিশীলতার ভাব ধরে বুদ্ধিজীবীর ভাব ধরে লেখে আর ডিলিট করে লেখে আবার ডিলেট করে শুনেছি আজকেও নাকি আর একটা পোস্ট করেছে সেখানে আরও হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুনেছি আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ সেটা নাকি আবার অনলি মি অথবা ডিলেট অপশন করে ডিলিট করে ফেলেছে আপনি এভাবেই করতে থাকবেন আপনার এক একদিন এক এক ধরনের মন্তব্য আসে এই ধরনের আচরণ দিয়ে বাংলার রাজনীতি করতে পারবেন না এত শর্টকাট হইতে বাংলাদেশে রাজনীতি নাই শর্টকাট হয়েতে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিদায়ী বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই মাহফুজ এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা প্রত্যেকে এই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে না থাকবে না থাকবে না বাংলাদেশের জনগণের সাথে ফাইজলেমি শুরু করেছেন এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকাইত লোক আছে যারা একটু এলেই খোসা মারে একটু এলেই যুদ্ধাপরাধী একটু এলেই রাজাকার একটু হইলেই আলবদর আরে পাপ্রে বাপ আলবদরের কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা এ বাংলাদেশে যাদেরকে ফাঁসির কাছটা ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন মানুষ তো বাংলাদেশের অন্যায় করেনি তাদেরকে তো ফাঁসির কাছটা ঝুলানোর কথা ছিল না আপনাদের প্রস্তুতলা উচিত সেইগুলো আপনারা আজকের বিচার বিভাগকে সেই জায়গায় নিয়ে যাবেন কিন্তু আপনারা সেটা করলেন না স্বার্থের বিরাজলের রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে সীমাবদ্ধ হয়ে গিয়েছে এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকের ষড়যন্ত্র চলছে আমি আপনাদেরকে আহ্বান জানাই আমার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব কিন্তু আমি শঙ্কা প্রকাশ করছি এই সকল মনুষ্য যদি আজকের দেশের নেতৃত্ব থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে হবে তাতে কোনো সন্দেহ নাই বাংলাদেশ কি নিয়ে জেনেমিনি শুরু করেছে তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি করবে করবে না তুমি বলার আর কি তোমার আওয়ামী লীগের বলা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিন্ন করতে পারো না বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে অলিতে গলিতে রাস্তা ঘাটে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে তারা তাদের রাজনীতি করবে আর তুমি বলছো ক্ষমা চাইতে গত দিন পর্যন্ত যে আন্দোলন হলো এই সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহফুজ তখন ওই তাদের বাসভবনে ঘুমিয়ে ছিল বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই আসিফ নজরুলের কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে আপনি যাই বলেন না কেন গত তিন দিন পর্যন্ত তাদের খবর নাই রাস্তায় ছিল কারা রাস্তায় ছিল দেশের ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত শিবির ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমনের পিরসাব তারপর মামুনুল সাহেবের খেলাফত আন্দোলন এরপরে হেফাজতে ইসলাম কওমি আলিয়া এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি সর্বোপরি আবুল হাসনাত আবদুল্লার এই যে হাসনাদ আবদুল্লার স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ দিয়েছে এই হাসনাতের আহ্বানেও সাড়া দিয়েছে শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে হাসনাতকেও মানুষ গ্রহণ করবে না এটাই বাস্তবতা অতএব সেই জায়গায় এই মাহফুজদের বিন্দু মাত্র কোনো অবদান নেই হচ্ছে বাংলাদেশের যে জনগণ যা চায় তার বাহিরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায় যেটা দেশের জনগণ চায় না তোমার চাপিয়ে দেওয়া রাজনীতি তো এদেশের জনগণ করবে না তুমি কি শিখাবা সেটা তো আমরা শোনার সময় নাই বাংলাদেশের জন